আজকে সকালবেলায় উঠে দেখো অনেকগুলো বাসন পড়েছিল, তো সেগুলোই মাজতে শুরু করে দিয়েছিলাম। আর আজকে না বানাবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি। তো আমার না বেশ খেতে ভালো লাগে আর সায়নও পছন্দ করে। আমি খুব একটা ঝাল দিই না, বাড়িতে ছিল অনেকগুলো সবজি, তো সেগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার বেগুনটা ভাজা একদমই হয়ে গেছে। আর ওদিকে পাঁপড় ভেজে রেখে দিয়েছিলাম অল্প, যেহেতু ছেলে খেতে ভালোবাসে ওই কারণে। আর এদিকে আমি ডালিয়াটাও না চাপিয়ে দিয়েছি। রাত্রে একটুখানি করেছিলাম লুচি আর কুমড়োর তরকারি, যেহেতু সায়ন মানে খেতে ভালোবাসে খুব মানে মিষ্টি মিষ্টি একটু তরকারি, তো এটাই করেছিলাম। ও তো খুব একটা ঝাল খায় না। আর আজকে না আমাদের মানে কি বলবো মনটা একদম ভালো নেই, দাদাভাই যাবে বাইরে, তো যার জন্য একটুখানি প্যাকিং করছিলাম। আর বাড়িতে পুজোও আছে, তো সেই মুহূর্তে দাদাভাই থাকবে না, ওই কারণে কাজ থেকে তারা এখন যাবে দিল্লি, পাঠিয়েছে। তো এখন গুছিয়ে দিচ্ছিলাম সব কিছু, এই যে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা, তারপর হচ্ছে কি একটা ব্ল্যাঙ্কেটও দিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করিনি, এইটুকুই। আর সায়নও এখানে আমাদের অনেক হেল্প করে দিচ্ছিল।